শীতের তুষার ও হিমেল হাওয়ার সঙ্গে অস্ট্রেলিয়ার মনোরম বাতাসের এক অপরূপ সংমিশ্রণে সৃষ্টি হয় এক রহস্যময় দৃশ্য। অস্ট্রেলিয়া, যেখানে প্রকৃতি তার বৈচিত্র্য আর অজানা রূপে আমাদের মুগ্ধ করে, সেখানে শীতকালে ভিন্ন এক রহস্যের দেখা মেলে, আর তা হল অপ্রত্যাশিত বৃষ্টি। সাধারণত শীতকালে এই মহাদেশের কিছু অংশে তুষারপাত বা শৈত্যপ্রবাহ বেশি হয়, যেখানে সূর্যপ্রকাশ কম এবং ঠান্ডা বাতাসের দাপট বেশি। তবে হঠাৎ করে এই ঋতুতে ঝরঝরে বৃষ্টি হওয়া যেন প্রকৃতির এক অজানা রহস্য, যা অনেককেই বিস্মিত করে তোলে। অস্ট্রেলিয়ার আকাশের বিশালতা, নিম্নচাপের পরিবর্তনশীলতা এবং জলবায়ুর অস্থিরতা এই রহস্যের পেছনে কাজ করে। এই মহাদেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে উপকূলীয় অঞ্চলে শীতের মাঝখানে হঠাৎ করে ঝরঝরে বৃষ্টি হয়ে যায়। যদিও এই সময় সাধারণত শীতের শুষ্কতা চোখে পড়ে। এই অদ্ভুত আবহাওয়া পরিবর্তনের পেছনে রয়েছে জলবায়ুর জটিলতা, যার মধ্যে রয়েছে উষ্ণ ও শীতল হাওয়ার সংঘর্ষ, উচ্চচাপ ও নিম্নচাপের পরিবর্তন। অতএব এই রহস্যময় শীতকালীন বৃষ্টি আমাদের শেখায় যে প্রকৃতি তার নিজস্ব নিয়মে চলে এবং তার অজানা গভীরতা আমাদের কল্পনার বাইরে। এই বৃষ্টির মুহূর্তগুলো আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির অপার সৌন্দর্য ও অজানা রহস্যের দিকে একটি সুন্দর ও বিস্ময়কর পৃথিবীর গল্প। প্রকৃতি হয়তো আমাদের সবসময় বোঝায় না, তবে তার রহস্যময় রূপই আমাদের কৌতূহল জাগায় ও মনকে মোহিত করে। ABNEWS desk report.